আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে ব্র্যান্ড নিউ সিল প্যাক আমাদের কাছে চলে এসেছে, আর একটা হচ্ছে ইউজ ল্যাপটপ। ইউজড হচ্ছে Microsoft Surface Laptop five, এটা মোটামুটি হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ। আর ব্র্যান্ড নিউটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree. But দুইটার একদিক থেকে মিল আছে, সেটা হচ্ছে এটার প্রাইসটা সিমিলার, মানে দুইটার প্রাইসই হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। যারা থ্রি সিক্সটি ডিগ্রি নিতে চান বা Surface Laptop five নিতে চান, পঁচানব্বই হাজার টাকা করে নিতে পারবেন দুইটার যে কোনোটা। তো এই দুইটা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। যদি কারো প্রয়োজন হয় এই ল্যাপটপ দুইটা, আপনারা সব ভিজিট করে সবকিছু চেক করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। সর্বপ্রথম আমরা এইচপির এনভিটা দেখি যে এটা কি কি অবস্থায় আছে। এটা আমাদের কাছে একদম ফ্যাক্টরি সিলপ্যাক অবস্থায় চলে এসেছে। এটা আমরা জাস্ট রিভিউ করার জন্য ইতিমধ্যে এটাকে আনবক্সিং করেছি। আমরা রেগুলার মোটামুটি এটার ভিডিও দিয়েছি, অলরেডি ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তারপরও আমরা যেই ল্যাপটপগুলো কালেকশন করি সেল করার জন্য, তো সেল না হওয়া পর্যন্ত সেগুলোর ভিডিও আমরা দিয়েই থাকি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে এটার ভিডিও আপনাদের জন্য রেডি করতেছি। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটা কিন্তু এই ল্যাপটপগুলো দুই তিনটা ক্যাটাগরির হয়। একটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স, যেটা বক্স সহ আসে না। আরেকটা আছে ফ্যাক্টরি সিল প্যাক, যেটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাওয়া যায়। তো এটা হচ্ছে ফ্যাক্টরি সিল প্যাক। আর এই factory seal pack, brand new open box, এই দুইটার ক্ষেত্রেও কিন্তু প্রাইসটাও অনেকটা ডিফারেন্স হয়, মোটামুটি বিশ তিরিশ হাজার টাকা বা তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ডিফারেন্স হয়। তো এটা একদম ফ্যাক্টরি সিল প্যাক, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স হবে না এবং এর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট অবস্থায় আছে। তবে চিন্তার কিছু কারণ নাই, আপনাদের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির জন্য কোনো জায়গায় যেতে হবে না। আমাদের কাছেও ল্যাপটপটার ফুললি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো আসুন আমরা কনফিগারেশনটা একটু জেনে নেই। এটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। যে পারচেস করবেন তার বেসিক কিছু ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজটাকে অ্যাক্টিভ করতে হবে, তারপরে ল্যাপটপটাকে ইউজ করতে হবে আর কি, ইউজ করতে পারবেন। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম এবং ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যেগুলো থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ হয়, সবগুলো ল্যাপটপেরই র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, সেটাকে আপডেট করার আর সুযোগ থাকে না। আর পাঁচশো বারো জিবি এসএসডি আছে, যেটাকে আপনারা টু টিবি বা ফোর টিবি পর্যন্ত হাইয়েস্ট আপডেট করে নিতে পারবেন। তো ল্যাপটপটা লেফট সাইড রাইট সাইডে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড এবং সিক্সটি পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, পাওয়ার বাটন এবং privacy camera includes on the keyboard. এখানে দুইটা কি দেওয়া আছে ডেডিকেটেড করে, একটা হচ্ছে প্রাইভেসি ক্যামেরা আর একটা হচ্ছে পাওয়ার বাটন। আর এখানে ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরা, এবং হচ্ছে ওয়েব ক্যামেরা দেওয়া আছে দুইটাই। আর এটা ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch full H D plus I P S রেজুলেশনের display এবং গ্লোসি টাইপ। আর ডিসপ্লেটা হচ্ছে টাচ স্ক্রিন। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করার সাথে সাথে আপনার কিন্তু স্ক্রিনটাও অটোমেটিক্যালি রোটেট হবে। আরেকটা জিনিস এখানে স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, যেমন ওয়ান, টু, আর এটার ব্যাক সাইডেও দুইটা স্পিকার আছে, থ্রি, ফোর, ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে ব্যাক সাইড। আর এটার লুকিং হচ্ছে এরকম। আর যেই ল্যাপটপগুলো সাধারণত ওপেন বক্স হয়, সেই ল্যাপটপগুলো সিরিয়াল কিন্তু এখানে কাটা থাকে। সেই ল্যাপটপগুলোর প্রাইসও মোটামুটি সিল প্যাকের যে প্রাইসটা থাকে তার থেকে অনেকটা ডিফারেন্স হয়। আর এটার সিরিয়ালটা কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে, that means ল্যাপটপটা আপনারা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ অবস্থায় পাবেন। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। পোর্ট ফ্যাসিলিটির দিকে যদি একটু লক্ষ্য করি, ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট, দুইটা type C Thunderbolt multi functional port. এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। তার পাশাপাশি মনিটর, ডিসপ্লে যে মাল্টি টাইপের যে কাজকর্মগুলো করা হয় সেগুলোও করতে পারবেন। আর অপোজিট পাশে মাইক্রো এসডি কার্ডের slot, headphone Jack, U S B port. তো এই ল্যাপটপটা IT valley shop থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র ninety five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। আমরা প্যাকেটে আর কি কি আছে সেটা যদি একটু দেখে নেই, এখানে হচ্ছে ম্যানুয়াল, ওয়ারেন্টির যে ইনফরমেশন বা ইউজার ম্যানুয়াল যা থাকে সেটাই অ্যাজ ইউজুয়াল দেওয়া আছে। আর অপোজিট পাশে এখানে মেবি অরিজিনাল চার্জারটা, যে এটাতে অরিজিনাল চার্জার পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল চার্জার। চার্জারটা এখনো ওপেন করা হয় নাই, এটা র্যাপিং করা আছে। আর এটা হচ্ছে অরিজিনাল পাওয়ার কর্ড। সো আমাদের IT valley shop visit করে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমে চাইলেও এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নাম্বার টুতে আমরা যাব মাইক্রোসফট সারফেসের কাছে। সারফেসটা কি কি কনফিগারেশনের আছে আমরা একটু সেটা দেখে নিব। তো সারফেসটা হচ্ছে অ্যাকচুয়ালি ইউজ ল্যাপটপ, একটু হাই কনফিগারেশনের। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কিন্তু মোটামুটি তিন লাখ টাকার আশেপাশে প্রাইস, বা আড়াই থেকে তিন লাখ টাকা হবে, চাইলে একটু কম বেশি হতে পারে, যদি অ্যাকচুয়ালি ইনফরমেশনটা আপনারা গুগল করে জেনে নিতে পারবেন। এই হচ্ছে লুকিং। এটা ইউজ হওয়ার পরে কিন্তু একদম ফ্রেশ লুকে আপনারা পাচ্ছেন, তেমন কোনো দাগ স্ক্র্যাচ নাই, ইউজ যে হয়েছে তার কোনো প্রমাণাদিও এই পার্টে আমরা পাচ্ছি না। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে টুকটাক দাগ স্ক্র্যাচ থাকে, যেহেতু এটা প্যাকেটলেস অবস্থায় আসে। আর এটাতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আপনারা আরও এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। I think এই ল্যাপটপটাতে সাত আট ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, যদি ভালোভাবে চেক করা হয়, উইন্ডোজ টুইন্ডোজ আপডেট করে আর কি।
তো আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নেই, কি কনফিগারেশন আছে। তো এই ল্যাপটপটায় battery health eighty four percent battery health আছে, যা দিয়ে আমি মনে করি সাত আট ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ অ্যাজ ইউজুয়াল পাওয়া যাবে, যদি আপনারা বেসিক কাজে ইউজ করতে করেন। তো কনফিগারেশন হিসেবে খুবই ভালো ল্যাপটপের এবং প্রাইসটাও আমি বলবো খুবই ভালো একটা প্রাইস। আপনারা Surface Laptop five Core i seven twelve gen যদি পারচেস করতে চান, মোটামুটি খুবই একটা ভালো পরিমাণ টাকা পয়সা লাগে আর কি। টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে Core i seven twelve sixty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিডটা হচ্ছে two point seven zero gigahertz থেকে turbo boost technology four point eight বা ফাইভ সামথিং হবে। টেন কোর টুয়েলভ থ্রেড এই প্রসেসরের টোটাল আঠারো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বাউান্নশো বাসের। সারফেসে আপনারা সবাই কম বেশি জানেন র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, সেটাকে আপগ্রেড করার সুযোগ থাকে না। আর এজন্য কিন্তু আমরা প্রত্যেকটা সারফেসেই ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে ফিউচারে আপনাদের প্যারা খাইতে না হয়। এখানে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে আপনারা এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন, বাট সারফেসের এসএসডিটা আপগ্রেড করা একটু ক্রিটিক্যাল এবং সারফেসের যে এসএসডিটা থাকে এটা একটু ডিফারেন্ট টাইপের মডেল হয়ে থাকে। ওয়াইফাই হিসেবে ওয়াইফাই সিক্স, যেটা ওয়ান সিক্স জিরো মেগাহার্টজ এবং গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ আপনারা কমপ্লিট করতে পারবেন, like Photoshop, Illustrator, AutoCAD Max, three D Studio Max জাতীয় মানে এফএইচডি রেজুলেশনের ভিডিও এডিট করা, তারপর হচ্ছে কোডিং করা, ওয়েব ডেভেলপমেন্ট করা, এই টাইপের কাজ আপনারা খুব স্মুথলি এই ল্যাপটপটা দিয়ে কমপ্লিট করতে পারবেন। আর ডিসপ্লে হিসেবে আমরা পাচ্ছি fifteen point four inch touch screen pixel সেন্সের টু কে রেজুলেশনের ডিসপ্লে, যেটা ইনডোর আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে এবং ডিসপ্লেটা ডেফিনেটলি অটো ব্রাইটনেস কন্ট্রোল হয় নিজে থেকেই আর কি। যখন এখানে লো লাইট হাইলাইট থাকে ডিসপ্লেটাও কিন্তু তখন অটোমেটিক্যালি ব্রাইটনেসটা কন্ট্রোল হয়ে থাকে। আর এই ডিসপ্লের আরেকটা সুবিধা আছে যে যারা ইন্টেরিয়র ডিজাইন বা বিভিন্ন প্রজেক্টরের বা বিভিন্ন প্রজেক্টের ফাইল প্রেজেন্টেশন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনটা, এই টাচ স্ক্রিন ডিসপ্লেটা খুবই কাজের হতে পারে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাজ লাইক আপনার ইন্টেরিয়র ডিজাইনের একটা ফার্ম আছে, তো আপনার সেই প্রেজেন্টেশনগুলো যে বিভিন্ন যে ছবি থাকে সেই ছবিগুলো ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু টাচটা খুবই কমফোর্টেবল। এখানে আপনারা বিভিন্ন অ্যাজ লাইক পাওয়ার পয়েন্ট হতে পারে, বিভিন্ন পিকচার হতে পারে, বিভিন্ন প্রজেক্ট হতে পারে, পিডিএফ রিডার হতে পারে, সেই জিনিসগুলো আপনি ক্লায়েন্টসের সামনে এটাকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন স্লাইডিং আকারে, এবং এটাকে কিন্তু জুম ইন আউটও করে নিতে পারবেন। তো এই সুবিধাটা আছে। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এই ল্যাপটপটা আবার ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য খুব সুন্দর একটা ক্যামেরা আছে। তো এই ল্যাপটপের ক্যামেরা কিন্তু একটু স্পেশাল, সব ল্যাপটপের ক্যামেরা স্পেশাল থাকে না। মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের ম্যাকবুক, এই দুইটা ল্যাপটপের ক্যামেরা খুবই স্পেশাল থাকে, যেগুলো দিয়ে ভিডিও কনফারেন্সে কথা বলার জন্য খুবই কমফোর্টেবল হতে পারে আপনাদের জন্য। তো আসুন ল্যাপটপের আমরা একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে নেই।
সারফেস এবং ম্যাকবুক সবাই জানেন এর পোর্ট ফ্যাসিলিটি কিছু লিমিটেড মতো থাকে, বেশি পোর্ট ফ্যাসিলিটি থাকে না। এটা হচ্ছে ল্যাপটপটার চার্জিং পোর্ট, যেটা ম্যাগনেটিক টেকনোলজি তারা ইউজ করেছে এবং অপোজিট পাশে type C Thunderbolt port, headphone jack, U S B port. এটা দিয়ে চাইলে কিন্তু আবার ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন, তার পাশাপাশি আপনারা চাইলে মাল্টি ফাংশনাল কাজও করতে পারবেন। তো এই Surface Laptop five fifteen point four inch display দিয়ে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।